সকাল থেকে কীরকম বৃষ্টি হচ্ছে বলে বোঝাতে পারবো না। আজকে সকালবেলা একটা মিটিং ছিল, কোনো মতে কোনো মতে গেছি। কি বৃষ্টি, কি বৃষ্টি সকাল থেকে। দেখো কি অবস্থা, আকাশ পুরো অন্ধকার হয়ে গেছে। আকাশ বোঝা যাচ্ছে কিনা জানি না, কিন্তু মারাত্মক বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, দেখো একটাও ট্রেন এখনো পর্যন্ত নেই, আকাশ খালি এখনো পর্যন্ত, কিন্তু ট্রেন দেখতে পাচ্ছি না। তো যাই হোক, আজকে হ্যাশট্যাগ আমরা সকলের টপিক তোমাদের সাথে একটু শেয়ার করি বৃষ্টি দেখতে দেখতে। সেটা হচ্ছে আজকে টপিক দিয়েছে আমাদের মধু, মধুমিতার মনের কথার মধু। ছোটবেলায় কি খেতে ভালোবাসতাম, এমনকি এতটাই ভালোবাসতাম যে লুকিয়ে খেতাম, মানে এরকমও হতো। আর ও দিয়েছে দুধের সর। আমি একদম দুধ ভালোবাসতাম না, দুধ খেতামই না, মানে কি করে বোঝাই, দুধ আমি খেতামই না। আর প্রসেনজিৎ যেহেতু ছোট থেকেই ওই এক্সারসাইজ, তারপরে ও ক্যারাটে করতো, ওর একটা দুধের একটা ব্যাপার ছিল, ও খুব দুধটা খেত। এখন অদ্ভুত ব্যাপার, এখন আর খায় না, কিন্তু ছোটবেলায় ও খেত। কিন্তু আমাদের বাড়িতে তিনজনের মধ্যে আমি আর আমার মেয়ে হয়েছে আমার মতো, দুধ থেকে আমরা দূরে। মিষ্টি ভালোবাসি কিন্তু দুধটা নয়, আর দুধের সর তো নয় নয়। এই দেখো ট্রেন যাচ্ছে। তো হ্যাঁ, যাই হোক, ভালোবাসতাম, লুকিয়ে খেতাম, লুকিয়ে খেতাম। আমি খুব হেংলু ছিলাম ছোটবেলায়, মায়ের কাছে গল্প শুনি যে হুম, খুবই মানে খেতে ভালোবাসতাম, সবই ভালোবাসতাম খেতে। খাওয়া নিয়ে আমার কোনো ঝক্কি ছিল না। আর লুকিয়ে খাবার, ঠাকুরের কৃপায় লুকিয়ে খাবার ইয়েটা ছিল না, কেননা দিয়ে দিত, মানে লুকিয়ে খেতে হতো না। হ্যাঁ, একটা জিনিসের কথা মনে পড়ে যেটা দিতে চাইতো না মা, সেটা হচ্ছে নকুলদানা বা বাতাসা, যে ঠাকুর যেটা নিতেন। তো ঠাকুরের ওই আসনের পিছনে থাকতো নকুলদানা বা বাতাসার ওই কৌটো, ওটার দিকে খুব লোভ ছিল একটা বয়স অব্দি। তো ওটার দিকে একটু হাত বাড়াতাম। অদ্ভুত ব্যাপার, সেম জিনিসটা আমার মেয়েরও হয়েছে বেশ অনেকটা। এখনো এখনো বম্বেতে এসে গেছি, এখন খুব একটা নকুলদানা এখানে পাই না, ওই দোকানে গেলে পাই, বিগ বাস্কেট টাস্কেট থেকে পাই না, বাতাসাও না, খুব রেয়ার। তো আমরা ওই মিছরি নিয়ে আসি, ওই মিছরিও খাই। আমার তো সুগার মানে বর্ডার লাইন, আমি ওষুধ খাই, আমার এখন বারণ, কিন্তু তা সত্ত্বেও এতটাই ভালোবাসি, মুখের মধ্যে মাঝে মধ্যেই একটা ঢুকিয়ে এরম করে মুখটা গোল করে এরম, এখনও বুড়ো হয়ে গেছি। আমার মেয়েও ঠিক সেই, মা মিছরি আছে, মা মিছরি আছে, তাল মিছরি না কিন্তু, একেবারেই ক্যান্ডি, ওই মিছরি যেগুলো ভগবানকে দেওয়ার। কিন্তু যখন কিছু থাকে না ধরো, তখন ওইটা সাপোর্ট সিস্টেম এনে রাখি, তো ওইগুলো দিই ঠাকুরকে, সেটা আবার আমরাও খাই। এখনও লুকিয়ে খাওয়ার একটা ওই নকুলদানা বাতাসা, ওইগুলো ইচ্ছা আছে। আর একটা খুব মনে পড়ছে, সেটা হচ্ছে হজমি।
বলে বোঝাতে পারবো না, এত ভালোবাসতাম। তো সেটা খেতে দিত না মা, ভীষণ বিরক্ত হতো হজমি কথা বললে। কিন্তু মুদির দোকানে এখন জানি না পাওয়া যায় কিনা, তখন আমাদের ছোটবেলায় না মুদির দোকানেও হজমি রাখতো। তো মুদি ওই হজমি খাওয়ার একটা টেন্ডেন্সি ছিল। আর আর কি বলবো, আর লুকিয়ে খাওয়ার সেরকম খুব একটা আর কিছু মনে পড়ছে না। তো সত্যি না, শিশু বয়সের জিনিসগুলো মনে পড়ে মাঝে মাঝে। আর আজকে দেখো এই বৃষ্টির দিন আর এইরকম একটা টপিক, কত কথা মনে করে মনে পড়ে যাচ্ছে। তো যাই হোক, তো ছোটবেলায় লুকিয়ে খাওয়ার বলতে আমার এটাই মনে পড়লো। আপাতত আর কিছু মনে করতে পারছি না। তোমাদেরটা শুনবো, তোমরা কে কি ছোটবেলায় ভালোবাসতে লুকিয়ে লুকিয়ে খেতে। আর ব্যাস এই এই মনে পড়লো, আমি তোমাদের সাথে এই শেয়ার করলাম। খুব ভালো থেকো তোমরা সকলে, আর তোমাদের লুকিয়ে খাওয়ার কথা শুনবো।